হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B collection, তোমাদের সবাইকে স্বাগতম। আর সামনে পুজো প্রায় চলেই এলো, আর বেশি দিন বাকি নেই। তো আজকে যে শাড়িটা নিয়ে এসেছে একদম নিউ ডিজাইন, আর সবচেয়ে বড় কথা এখন এটা মার্কেটে প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। আর যে শাড়িটা দেখাচ্ছে এটা ওয়েডিং শাড়ি, মানে বিয়ে পারপাসের জন্য, একদম পার্টি পারপাসের জন্য প্রচুর ভালো শাড়ি। তো আজকে যেটা নিয়ে এসেছে এটা হচ্ছে স্বর্ণচুরি। তো দামটা কী আছে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তো আশা করি তোমাদের শাড়ি পছন্দ হবে। তো আমি যেটা দেখাচ্ছি জাস্ট ইয়েটা দেখে নাও, তোমাদেরকে দেখাও। আর প্যাকেটটা করেছে দেখ অনেক সুন্দর, তো একদম একটু হাই বাজেটের মধ্যে। তো আশা করি তোমাদের শাড়িটা ভালো লাগবে। তো আমি একটু খুলে তোমাদেরকে দেখাই, জাস্ট অসাধারণ শাড়িটা দেখতে পাচ্ছ, প্যাকেটটা কত সুন্দর করেছে, একদম ইউনিক প্যাকেট। আর শাড়িটা অনেক সুন্দর। তো একটু হাই বাজেটের উপরে তোমাদেরকে শাড়িটা দেখা যায়। এতদিন তোমাদেরকে আমি যে ভিডিওগুলো দেখেছি একটু লো বাজেটের মধ্যে শাড়ি দেখেছি, তো এখন আমি তোমাদেরকে যে এটা শাড়িটা দেখাবো একটু হাই বাজেটের মধ্যে। শাড়িটা খুলছি, জাস্ট দেখে নাও শাড়িটা। তো ডুয়েল টোনের উপর, তো আমি একটু পুরোটা খুলে তোমাদেরকে দেখাই। আর দামটা কি আছে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে বলে দেবো। তার শাড়িটা দেখো বন্ধুরা, জাস্ট লুকটা দেখো, শাড়িটা দেখো। আর প্রত্যেকটা মানে প্রত্যেক সরি ভুল বলছি, মানে বডিতে পুরো কাজ আছে একদম, মানে পুরো বডিতে কাজ আছে। আর তোমার পাড়টা থাকছে, দেখেছো পাড়টা দেখো, জাস্ট পাড়টা দেখো একদম বাই কালার দিয়ে। তো আমি আরও এর কালার আছে, কালার চার্টগুলো তোমাদের দেখাবো। আমি তোমাদেরকে আঁচলটা জাস্ট দেখিয়ে দিই। দেখো আঁচলটা দেখো, দেখে নাও, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। তো এরকম শাড়িটা পুরোটাই কাজ থাকবে। আর বিশেষ করে এটা থাকছে ডুয়েল টোনের উপরে, তোমার লাইটে একরকম লাগবে আর অন্ধকার আর আলোতে একরকম লাগবে, দু রকম লাগবে, ডুয়েল টোন আছে। তো জাস্ট কালারগুলো তোমাদেরকে আমি খুলে দেখাই, জাস্ট কালারগুলো দেখো, অসাধারণ কালার। তো এই শাড়িগুলো তোমাদেরকে আমি দাম বলে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা তোমরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আশা করি এরকম ভালো ভালো কালেকশন তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো এই কালারগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি বন্ধুরা। তো কালারগুলো জাস্ট দেখে নাও, ছটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। তো এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা তোমরা এই শাড়ির কালেকশনটা পেয়ে যাচ্ছ। যদি কারোর দরকার হয় তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। জাস্ট কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো, ডিজাইন একই থাকছে, শুধু কালারগুলো চেঞ্জ হচ্ছে।
জাস্ট কালারগুলো দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট কালারগুলো দেখো, অসাধারণ কালার। তো এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যদি তোমাদের কোনো কালার পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। জাস্ট কালারগুলো দেখো। তো আমি দামটা আবারও বলে দিচ্ছি, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম হেভি কোয়ালিটি শাড়ি। তো শাড়ি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কালারগুলো তোমরা দেখে নাও, প্রত্যেকটা কালার সুন্দর। তো কালারগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমাদেরকে আমি এটাই বলবো, শাড়িগুলো অনেক ভালো কোয়ালিটির শাড়ি আর একদম সফট সিল্ক। তো এগুলো তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো যদি তোমাদের কোনো কালার বা শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করে দিও। তো রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।